হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সুমি, আমার একটি ছোট্ট পরিবার থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, আর এখন বিকেলবেলা, মানে দেখো আমি চলে এসেছি ছাদের উপরে। আসলে আজ সারা দিন অনেক বৃষ্টি হয়েছে আর শরীরটাও একটু খারাপ লাগছিল, তার উপরে বাবুরও জ্বর, তাই সকাল থেকে কিছু ভিডিও অন করতে পারিনি। তবে এখন বিকেল থেকে একটু ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আমার এই শান্ত বিকেলবেলাটা শেয়ার করি। তো চলো আমার সঙ্গে থাকো, দেখা যাক কী কী হয়। আর দেখো আমি চলে এসেছি ছাদে, চারপাশটা একদম মেঘলা মেঘলা লাগছে, মানে হালকা হাওয়াও বইছে। আর দুপুরবেলায় আমি কিছু জামা কাপড়, একটা বেডশিট ধুয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো শুকিয়ে যাবে, খেতেও দিয়েছিলাম। তো দেখো সেগুলোও কিন্তু তুলতে এসেছি, কিন্তু এখন দেখি জামা কাপড়গুলো পুরোপুরি শুকায়নি, মানে কিছু কিছু হালকা এখনও ভেজা হয়ে আছে, মানে হাত দিতেই ঠান্ডা ঠান্ডা লাগছে। তাও যেগুলো একটু শুকিয়েছে সেগুলো তুলে নিচ্ছি, কারণ সন্ধে হয়ে যাবে এখনই, আর মেঘ দেখে মনে হচ্ছে আবার বৃষ্টি নামতে পারে, তাই আর ঝুঁকি নিলাম না, সব জামা কাপড়গুলোই তুলে নিলাম। আর এখানে দেখো চন্দ্রমল্লিকার একটা ডাল ভেঙে পড়ে আছে, মানে দেখতে পেয়ে মনটা একেবারে খারাপ হয়ে গেল। আর জানো তো অনেক যত্ন করে গাছগুলো লাগিয়েছি, প্রতিটা গাছই আমার অনেক মায়া, তো ওদের যদি এমন করে ভেঙে পড়তে দেখি খুব কষ্ট লাগে। তাই ভাবলাম এই ডালটা, আরেকটা ছোট্ট ডালও আছে, তো ওগুলো আমি কেটে একটু গুছিয়ে আবার মাটিতে পুঁতে দিই। তো এখন তো বর্ষার সময়, যদি ভাগ্য ভালো হয় তাহলে আবার নতুনভাবে ওরা গজিয়ে উঠবে। তো ডালপালাগুলো আমাদের পরিবারের একটা অংশ হয়ে গেছে যেন। তো দেখো তারপরেই আমি কিন্তু নিচে চলে এসেছি। আর এখানে মানে সকালে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সেগুলোর কিছু কিছু শুকিয়ে গেছে, তো ভাবলাম শুকিয়েছে যেগুলো সেগুলো এখন ভাঁজ করে নিই, আর যেগুলো এখনও ভেজা আছে তো সেগুলো পরে আবারও মেলে দেবো। আসলে ঠিক করে বোঝাও যাচ্ছে না কোনটা শুকনো আর কোনটা ভেজা, তাই একটা একটা করে দেখে ভাঁজ করছি। আর বলি কি বলতো, মানে বাবু তো এখন বাড়িতে নেই, বিকেলবেলায় ওকে নিয়ে গিয়েছে ডাক্তারের কাছে। আসলে দুদিন ধরে ওর শরীরটা ভালো যাচ্ছে না, মানে মাথায় ব্যথা করছে, তারপরে হালকা জ্বর জ্বরও ভাব আছে। আর এই বর্ষার সময় প্রায় বাড়িতেই দেখছি এখন জ্বর জ্বালা হচ্ছে জানো তো। মানে কি করব, এই যে মানে ভেবেছি দেরি না করে এখনই ডাক্তারটা দেখিয়ে নিই, কারণ আবার রাতের দিকে যদি জ্বরটা বেড়ে যায় তাহলে আবার আরও ঝামেলা হবে। আর একটা কথা, মানে আমার বাড়ির সবাই মানে খুবই সাপোর্টিভ, তো বাবুর কিছু হলে সবাই একসাথেই ঝাঁপিয়ে পড়ে, মানে সব কিছু এত সুন্দরভাবে ম্যানেজ করে যে আমাকে আলাদা করে কিছু ভাবতেই হয় না।
তো এটাই তো আসলে পরিবারের সৌন্দর্য, তাই না? মানে যেখানে সবাই মিলে ম্যাচিং করে, একে অপরকে বোঝে। তো আমি সত্যি খুব লাকি যে এমন একটা পরিবার পেয়েছি। আসলে পরিবার মানে তো শুধু রক্তের সম্পর্ক না, রক্তের সম্পর্ক ছাড়াও অনেক সময় এমন একটা বন্ধন তৈরি হয় যেখানে একে অপরের সিদ্ধান্তকে সম্মান করা হয়, মানিয়ে নেওয়া হয়। তো এটাই তো আসল পরিবার, মানে ভালোবাসা, বুঝে চলা আর একসাথে থাকার সেই শক্তি। আর সত্যি কথা বলতে কি, সেদিক থেকে দেখতে গেলে আমি অনেক লাকি, মানে এমন একটা পরিবার আমি পেয়েছি যেটা সেটা আসলে ভাগ্যের ব্যাপার। মানে বাবার বাড়ির কথা তো ছেড়েই দিলাম, ওরা তো আমার নিজের বাবা মা ভাই বোন, ওদের থেকে ভালোবাসা পাওয়া খুবই স্বাভাবিক। কিন্তু শ্বশুরবাড়িতে এসে যেভাবে ভালোবাসা পেয়েছি, মানে সেভাবে নিজেকে তাদের মনের মতো করে তৈরি করে নিয়েছি, এই জার্নিটা সত্যিই অনেক বড়। শ্বশুরবাড়ির সবাই যেভাবে আমাকে আপন করে নিয়েছে সেটা সহজে সবার ভাগ্যে জোটে না। তো এখানে যে আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি হয়েছে বা যেটুকু ভালোবাসা সম্মান পেয়েছি, এই আনন্দটা আসলে আলাদা। এটা পেতে হলে শুধু পরিবার না, মানে দুপক্ষের মানসিক মিল আর বিশ্বাস খুব দরকার। তো আমি সত্যিই তাদের কাছে খুব কৃতজ্ঞ। তো যাই হোক, দেখো মানে কথা বলতে বলতে জামা কাপড়গুলো দেখো ভাঁজ করা কমপ্লিট। আর এখন আমি আলনার মধ্যে এগুলো গুছিয়ে রাখবো। মানে আমার মনে হয় যদি প্রতিটা জিনিস যে নিজের জায়গায় গুছিয়ে রাখা হয় তাহলে ঘরটা অনেক বেশি পরিপাটি লাগে, আর ঘর বাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর পরে কিন্তু ডাবল করে পরিশ্রম করতে হয় না। তারপর ধরো বিছানার বেড কভারগুলো একটু টান টান করে পেতে দিলাম। আসলে এই দোতলার রুমগুলো আমরা সবসময় ব্যবহার করি না, মানে যখন বাড়িতে অনেক লোকজন আসে, সবাই একসাথে থাকে, তখনই এই ঘরগুলো আমরা ব্যবহার করি। আর তবুও আমি চেষ্টা করি সব সময় মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। আসলে কি বলো, মানে নিজের ঘর যদি নিজে পরিপাটি করে না রাখি তাহলে আর কে রাখবে? আর পরিষ্কার থাকলে মনটাও কিন্তু অনেক ভালো লাগে। তাই বেড কভারগুলো ভালো করে বিছিয়ে দিলাম, দেখতেও ভালো লাগছে। হোক না ব্যবহারের বাইরে, তবুও একটা জায়গা গুছিয়ে রাখলে নিজেরই ভালো লাগে। ও ততক্ষণে দেখো এই রুমটা, মানে এখানে আমরা সাধারণত শাড়ি, বাবার ধুতি এমন কিছু জিনিস রাখি। আর পাশে যে রুমটা আছে সেখানে আবার কি বলবো তোমাদের দাদা ভাইয়ের মানে শার্ট স্যুট এসব থাকে, আর আমার নাইটি বা ছোটোখাটো জামা কাপড় সেগুলো আলাদা করে এই রুমে গুছিয়ে রাখি। আসলে আলাদা আলাদা করে জিনিসগুলো গুছিয়ে রাখলে পরে খুঁজতে কিন্তু ঝামেলা হয় না, মানে দরকারের সময় তাড়াতাড়ি করে বের করে নেওয়া যায়। তাই আমি সব কিছু এমনভাবে ভাগ করে গুছিয়ে রাখি যাতে সময় বাঁচে আর ঘরটাও পরিষ্কার পরিপাটি থাকে। তো এখন দেখো দোতলা দুটো রুমই আমি পরিষ্কার করে ফেলেছি। একদিকে তোমাদের সঙ্গে গল্প গুজবও করা হলো, আবার অন্যদিকে আমার কাজগুলো টুকটাক করে সেরেও নেওয়া হলো। তো বিকেলের মধ্যেই যদি সব কাজ গুছিয়ে নেওয়া যায়, তাহলে রাত্রে যদি হঠাৎ করে কারেন্ট চলে যায় তাহলে আবার নতুন করে ঝামেলায় পড়তে হয় না। আর তারপরেই আমি নিচে চলে এসেছি, বাবুকে এক গ্লাস দুধ দিয়ে দিলাম। তো বিকেলবেলা ওকে রোজই এক গ্লাস করে দুধ দিই আর ও ঠিকঠাক খায়। বাবুর শরীরটা যেহেতু ভালো নেই তাই গরম গরম মানে দুধটা দিয়ে দিলাম। আর এই নিয়মটা কিন্তু আমি রোজ মেনে চলি। আর দেখো যা ভাবছিলাম তাই হলো, মানে সন্ধে থেকে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কারেন্ট একদম চলে গিয়েছিল, এখনও আসেনি। আর এখন ঘড়িতে বাজে রাত 9টা মতো। তো আমি চলে এসেছি রাতের রান্না করতে, মানে আজকে রাতে খুব হালকা কিছুই করব। দুপুরের একটু ভাত ছিল, আর আমি আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম আর একটু পোস্ত বেটে রেখেছি। ভাবছি পেঁয়াজ পোস্তটা একটু ভেজে নেব আর একটা ডিমের অমলেট করে নেব। তো এই নিয়েই আজকে রাতের খাওয়া হবে। আসলে কারেন্ট না থাকলে কোনো কাজেই মন বসে না, অন্ধকারে রান্না করতে একদমই ভালো লাগে না, ভীষণ বিরক্তিকর লাগে। তাও কাজ তো থেমে থাকে না, তাই যতটা সম্ভব সামলে নিচ্ছি। আর ওদিকে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তবে ও মাঝে মধ্যে উঠে যাচ্ছে, যেহেতু ওর শরীরটা ভালো নেই, তার উপরে কারেন্ট নেই, মানে গরমে হয়তো উঠে যাচ্ছে, তাই রান্নার ফাঁকেই একটু করে দেখে নিচ্ছি ওকে। আর দেখো এই যে জল দেওয়া ভাত, যদি এর সঙ্গে একটু মুচমুচে মুখরোচক কিছু পাওয়া যায় তাহলে না চাইতেও ভাত কিন্তু খেয়ে নেওয়া যায়। আর একটা কথা বলি, আগে কি বলতো, বিয়ের আগে আমি এসব জিনিস একদমই কিন্তু খেতে পছন্দ করতাম না, কিন্তু এখানে এসে এখন খেতে খেতে একরকম অভ্যাস হয়ে গেছে, বরং এখন বেশ ভালোই লাগে রাত্রে এইভাবে হালকা করে কিছু খেতে। তো আজকে রাতের খাবারও সেই রকম হালকা, কিন্তু মন ভরানো হবে আশা করছি। আর কি বলবো, কারেন্ট না থাকায় এখন আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তবে যতটুকু সম্ভব ছিল আজকের দিনেরটুকুর গল্প তোমাদের সাথে ভাগ করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের জন্য এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগ নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর পুরনো বন্ধুরা তোমরা সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, যাতে আরও অনেকের কাছে আমি পৌঁছাতে পারি। চলো তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা।